আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের ছেলে ডাক্তার রিফাত কিছুক্ষণ আগে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। প্রিয় দর্শক, আমরা সেই রিফাতকে নিয়ে অনেকগুলা লাইভ টক শো করেছিলাম। রিফাতের বিবাহের মেহেদি হাত থেকে শুকানোর আগেই তাকে গ্রেফতার করা হয়েছিল আজ থেকে প্রায় দুই বছর আগে সিলেটে জঙ্গি নাটক বানিয়ে। জঙ্গি নাটক বানিয়ে প্রথমে ছেলেকে গ্রেফতার করেছিলেন, পরে তার বাবা জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে কারাগারে নিয়ে প্রায় এক বছরের বেশি সময় জামাত আমির কারাগারে ছিলেন। প্রিয় দর্শক, আজকে আমরা সেই ডাক্তার রিফাতের মুক্তিতে আপনাদের সামনে সেই মানবতার জন্য আমরা যে কাজ করেছিলাম, আমরা তার পক্ষে কথা বলেছিলাম, টকশো করেছিলাম, বিভিন্ন জায়গায় আলোচনা করেছিলাম, কোথাও তাকে এই জঙ্গি হিসাবে কোনো ধরনের তার সাথে জঙ্গির সম্পর্কের কোনো কিছু আওয়ামী লীগ সরকার খুঁজে পায় নাই। তারপরেও একটি নববিবাহিত ছেলে বিবাহের এক মাসের মাথায় তাকে গ্রেফতার করে দুই বছর কারাগারে রেখে যেই নির্যাতনটা করা হলো, এটা জনগণ আর জাতি গত পাঁচই অগাস্ট তার জবাব কিন্তু দিয়েছেন। অত্যাচারীরা, নির্যাতনকারীরা সবসময় অপমানিত হবে, লাঞ্ছিত হবে, সেটাই আমরা কামনা করি। কারণ জামাত তার বাবা করে বা তার বাবা জামাতের আমির, তার মা বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য ছিলেন। জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের ওয়াইফ দুই হাজার এক সালের সংসদে তার মা কিন্তু মহিলাদের সংরক্ষিত আসনের এমপি ছিলেন। তাই রিফাতের মাও ডাক্তার, রিফাতও ডাক্তার, রিফাতের বাবাও ডাক্তার, রিফাতের ওয়াইফও ডাক্তার। এরকম একজন সেবামূলক পরিবার, ডাক্তার পরিবারের ছেলে, নিজে ডাক্তার, এই পরিবারের ছেলেকে এইভাবে দুই বছর বিনা কারণে জেলে রাখা, একটি তরুণ ইয়াং ছেলেকে বিবাহের পরপর তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া, এই নির্যাতনের শাস্তি শেখ হাসিনা এখন ভারতে বসে বসে কিন্তু পাচ্ছে। প্রিয় দর্শক, তার লেসপেন্সার যারা, তারা যারা তাকে গ্রেফতার করেছিল, তার আইনমন্ত্রী, তার এই পুলিশ বাহিনী, পুলিশ প্রধান আজকে কিন্তু কারাগারে। রিফাত বাইরে আর পুলিশ প্রধান কারাগারে, রিফাত বাইরে, আইনমন্ত্রী কারাগারে। এভাবেই কিন্তু আল্লাহ জমিনের ইটা জমিনে ভাঙ্গে, লাইলে তুলে না, মানে পারে তুলা ভাঙ্গে না, জমিনের এটা আল্লাহ কিন্তু জমিনেই ভাঙ্গে। তাই অত্যাচারী নির্যাতনকারীরা সবসময় বেহুশ হবেন না, হুঁশে থাকবেন। কারণ আপনি যদি আজ অত্যাচারী হন, আগামীকাল আপনার সন্তানের উপরে নতুবা আপনার নাতির উপরে অথবা অত্যাচার করে যে সম্পদের পাহাড় তৈরি করে যাবেন, সেই পাহাড় কোনো একদিন ভেঙে ফেলবে প্রতিবাদীরা। যাদের উপরে নির্যাতন আপনি করেছেন তাদের উপর থেকেই আপনার বংশধর, আপনার পরিবার নির্যাতিত হবে। এই অতি সত্য বিষয়টা যেন আমরা সবাই বুঝতে পারি। আর ডাক্তার রিফাতের শুভকামনা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।